আজকে বাংলাদেশ ফুটবল জাতীয় টিম 1-1 গোলে ড্র করছে হংকংয়ের সাথে, কিন্তু কোনো আফসোস নেই। খুব ভালো লাগছে ভাই খেলা, এত সুন্দর খেলছে, মনে হচ্ছিল ল্যাটিন আমেরিকার কোনো দলের খেলা দেখছি। সো বাংলাদেশ ফুটবল দল এভাবেই এগিয়ে যাক, খুব করে চাই। এবং অনেকদিন পর অসাধারণ একটি ম্যাচ দেখছি বাংলাদেশ। এমনভাবে সাপোর্ট করবেন যেন ওরা আরও আমাদেরকে প্রত্যাশিত করে। প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে থাকলেও আমরা, তবে মনে হচ্ছিল দ্বিতীয় অর্ধে আমরা জিতেই যাব। দ্বিতীয় অর্ধে অনেক ভালো খেলছে ফাহমিদুল, জামাল ভুইয়া, এদেরকে যখন সাব করা হয়েছিল মনে হচ্ছিল ম্যাচটা আমরা জিতেই যাব। লাস্টের দিকে ফিনিশিংগুলো যদি ঠিকঠাক মতো করা যেত তাহলে অবশ্যই আমরা জিততাম আজকের ম্যাচটা হংকংয়ের মাটিতে। হংকংয়ের এরকম 40 থেকে 50 হাজার দর্শকের সামনে মনে হচ্ছিল না যে বাংলাদেশ দুর্বল হয়ে গেছে। আমার মনে হচ্ছিল যে বাংলাদেশ পারবেই পারবেই পারবে, কিন্তু অথচ ফিনিশগুলো যদি আমরা সুন্দরভাবে করতে পারতাম না, আমরা এই ম্যাচটা মিনিমাম 3-1 গোলে জিতে যেতাম। তো পেনাল্টিটা আমার কাছে 50-50 মনে হয়েছে। পেনাল্টিটা যাই হোক, দিলেও চলে না দিলেও চলে, কিন্তু দিয়ে দিছে, আর কি করার। আর ব্রাজিলের কথা কি বলবো ভাই, ব্রাজিল এক এক সময় এক এক নাটক করে। এখন কি কোচের দোষ দিবেন? যে কোচ পাইছেন এরকম কোচ বিশ্বে আর একটাও নাই। সো ভালোভাবে ভালোভাবে পারফরমেন্স। কাশ্মীরও একটা কথা বলছে যে ফুটবল খেলার সময় 90 মিনিটের মধ্যে যদি আপনি 5 মিনিটের জন্য ঘুমিয়ে যান তাহলে আপনার স্বপ্ন 4 বছরের জন্য নিঃশেষ হয়ে যাবে। কোপা আমেরিকা, বিশ্বকাপ বলেন, যে টুর্নামেন্টই বলেন, 4 বছরের জন্য নিঃশেষ হয়ে যাবে। সো ফুটবল মাঠে 90 মিনিটে খেলার মধ্যে 1 সেকেন্ডও ঘুমানোর ভান করা যাবে না। তো খেলা খেলার মতো খেলতে হবে। তো ব্রাজিল অলওয়েজ ব্রাজিলই থাকবে, তো ব্রাজিলকে নিয়ে বেশি বলার কিছু নাই। এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। যাই হোক, জাপানের সাথে মনে হয় এই প্রথমবার হারলো, আমি যদি ভুল না করি তাহলে এই মনে হয় প্রথমবার জাপানের সাথে হারলো ব্রাজিল। দেখা যাক, ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ আরও সামনে আছে, সেগুলো কি করে কার্লো আনচেলত্তি, ট্যাকটিক্স কীরকম কাজে দেয় আমরা দেখব। ইনশাল্লাহ ব্রাজিল ভালো কিছু করবে 2026-এ মনে হচ্ছে আর কি। সব মিলিয়ে ব্রাজিল একটু কষ্ট দিছে এবং বাংলাদেশ একটু স্বস্তি দিছে। বাংলাদেশ AFC champions league qualify fail করছে, তো সো আর বাকি দুইটা ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে একটা, আর মনে হচ্ছে সিঙ্গাপুরের সাথে, আমি দেখি নাই, তবে পরে ম্যাচটা ইন্ডিয়ার সাথে, কিন্তু সিক্সতম ম্যাচটা সম্ভবত সিঙ্গাপুরের সাথে হবে। বাংলাদেশের ম্যাচ দেখলাম, ব্রাজিলের ম্যাচ দেখলাম, কিন্তু আজকে ভোর 6টার দিকে আর্জেন্টিনা ভার্সেস পুয়ের্তো রিকো একটি ম্যাচ আছে, friendly match, international friendly match. তো ওই আর্জেন্টিনা তো ভয় কিসে, তারা এই কোন দ্বীপের দেশের লগে খেলবে, 155 নম্বর দল ফিফা র্যাঙ্কিংয়ে, অথচ বাংলাদেশ খেললো 146 নম্বর দলের সাথে। আর্জেন্টিনা তো কিসের ভয়, নাকি তাদের দুঃখ বেশি? আমি কিছু বুঝলাম না ভাই। তোরা খেলবি ফিফা র্যাঙ্কিংয়ে 10 নম্বর মধ্যে যেসব টিম থাকবে তাদের সাথে খেলবি। তোরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন একটা টিম, তোরা আর্জেন্টিনা, এটা হাস্যরস্যকর একটা ব্যাপার না? গাছি গাছি একটা দল। আর্জেন্টিনার সাপোর্টাররা আপনারাই বলেন, আর্জেন্টিনা কি কাজটা ঠিক করতেছে? মেসি বড় বড় টিমের বিপরীত দলে মাঠে নামে না, ইনজুরি এটা সেটা, কিন্তু 155 নম্বর দলের বিপক্ষে তো ঠিকই কালকে খেলবো, এখানে 5 গোল করবো, হে দান্দায় আছে, গোল সংখ্যায় আগায় যাবো। আর এখন ফিফা র্যাঙ্কিংয়ে 3 নম্বরে চলে এসেছে, কিভাবে 1 নম্বরে যাওয়া যায়? বাংলাদেশের এগেনস্টে খেলতে কন ভালো হবে এটা অর্থে। বাংলাদেশ বনাম আর্জেন্টিনা খেলেন, এটা ভালো হবে বেশি। হ্যাঁ তো আগে থেকেই লজ্জা শরম নাই, বাদ দাও এই দলের কথা।